হ্যালো গাইস, আমরা কিন্তু সকলেই কিন্তু পেজের মধ্যে কাজ করি একটা আশা নিয়ে যে সেখান থেকে কিছু বেনিফিট পাবো বা পেমেন্ট পাবো। তো এটা কিন্তু অনেকেই অনেক দিন থেকে কাজ করতেছে পেজের মধ্যে, কিন্তু সেখান থেকে কোনো ধরনের ইনকাম হচ্ছে না বা পেজটাকে এখনও পর্যন্ত মনিটাইজেশন করাতে পারতেছে না। কেন পারতেছে না? কারণ তাদের ভিডিওতে ভিউজ নেই। আর কেন ভিউজ হচ্ছে না? আপনার যে কাজ করতেছেন পেজে, আপনারা পেজের এমন একটা সেটিং আছে যে সেটিংটা আপনারা অফ করে রেখেছেন, যার ফলে কিন্তু আপনাদের ভিডিওতে নির্দিষ্ট পরিমাণ ভিউজ আসতেছে না বা সেখান থেকে আপনাদের যে ওয়াচ টাইম বা ফলোয়ারগুলো গেইন করার কথা সেগুলো আপনারা সেখান থেকে পাচ্ছেন না, যার ফলে কিন্তু আপনাদের মনিটাইজেশন হচ্ছে না। তো আজকে আমি দেখিয়ে দেবো পেজের মধ্যে এমন একটা সেটিং যেটা আপনারা বন্ধ করে রেখেছেন বিধায় আপনাদের কিন্তু দেখা যাচ্ছে ভিডিওতে ভিউজ হচ্ছে না। কোন সেই সেটিং, আসুন আমরা পেজে গিয়ে দেখাই। তো আমি আমার পেজে চলে আসলাম। তো পেজে চলে আসার পর এখন এখান থেকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই থ্রি ডট অপশনে আমি এখন ট্যাপ করব। তো আমি থ্রি ডট অপশনে ট্যাপ করলাম। তো থ্রি ডট অপশন ট্যাপ করার পর এখন আমি চলে যাব এখান থেকে সেটিং যে অপশনটা, জাস্ট এই সেটিং অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। তো আমি সেটিং অপশনে ট্যাপ করলাম। তো সেটিং অপশনে ট্যাপ করার পর এখন দেখুন এখান থেকে এই যে আমাদের যে এই যে আমার সেটিং যে অপশনটা, জাস্ট আবার আমি সেটিং অপশনে ট্যাপ করব। তো সেটিং অপশনে ট্যাপ করলাম। তো সেটিং অপশন ট্যাপ করার পর এখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশন দিয়েছে। তো আমাদের যে কাঙ্ক্ষিত অপশনটা, তো আমরা বিভিন্ন সময় কিন্তু দেখা যাচ্ছে আমাদের যে পেজটা আমরা দুটা ফোন থেকে আমরা দেখা যাচ্ছে কন্টিনিউ করি বা দুটো ফোন থেকে ভিডিও আপলোড করি। তো এই কাজটা কেউ করবে না, আপনার যে কোনো একটা ফোনের মধ্যে আপনাদের ফোন যে পেজটা আছে সেটা মানে লগ ইন করে রাখবেন, তাহলেই কিন্তু এই সমস্যাটা আর হবে না। হ্যাঁ, তো এখন আমরা চলে যাবো এখান থেকে নিচে। নিচে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে ডিভাইস যে পারমিশন, ডিভাইস পারমিশন যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে camera, calendar, location, just microphone. এখন আমরা যেটা করব, জাস্ট আমাদের যে কাঙ্ক্ষিত যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন লোকেশন। হ্যাঁ, লোকেশনের জায়গা দেখুন আমাদের কিন্তু নেভার দেওয়া আছে। তার মানে আমি যে ভিডিওটা আপলোড করি আমার ভিডিওটা কিন্তু আমার কাঙ্ক্ষিত অডিয়েন্সের সামনে সাজেস্ট করে না ফেসবুক। কেমনে করাবে? কারণ আমরা যে লোকেশন থেকে আপডেট দেই বা ভিডিওটা আপলোড করি সেই লোকেশনটা কিন্তু আমাদের এখানে বন্ধ আছে। তো এখন আমাদের কিন্তু এটা চালু করে দিতে হবে। এটা কীভাবে চালু করবেন? জাস্ট এখানে দেখুন সি ইনফো যে অপশনটা, জাস্ট এখানে আমি ট্যাপ করবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন আপডেট সেটিং যে অপশনটা, জাস্ট এই আপডেট সেটিং অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন ওপেন ডিভাইস সেটিং যে অপশনটা, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন আমাদের কিন্তু এই অপশনটা চলে এসেছে। এখানে দেখুন যে অ্যাপস পারমিশন, তার মানে আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে এটার কিন্তু পারমিশনটাই আমরা এখান থেকে বন্ধ করে দিয়েছি, যার ফলে কিন্তু আমাদের কিন্তু যে পারমিশনটা, মানে যে আমাদের যে আমরা ভিডিও আপলোড করতেছি, যার ফলে কিন্তু আমাদের ভিডিওটা ফেসবুক অন্য অন্য মানে অডিয়েন্সের সামনে সাজেস্ট করাতেছে না। হ্যাঁ, তো এখান থেকে দেখুন যে আদার্স পারমিশন যে অপশনটা, জাস্ট এখানে দেখুন যে আমার এখানে কি দেখাচ্ছে, এই যে দেখুন এখানে এই যে ওয়াইফাই ক্লোজ দেখাচ্ছে, তার ব্লুটুথ ক্লোজ দেখাচ্ছে, হোম স্ক্রিন ক্লোজ। তো আমাদের এইগুলোর কোনো অপশন নেই এখন, মানে এইগুলোর কোনো প্রয়োজন নেই। আমার যে কাঙ্ক্ষিত অপশনটা আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপস পারমিশন যে অপশনটা, জাস্ট এই অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর এখন আমাদের যেটা করতে হবে, এখন আমি নিচে চলে যাব। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে লোকেশন যে অপশনটা, যে লোকেশন অপশন আপনার ট্যাপ করে দেবেন। তো আমি লোকেশন অপশন ট্যাপ করে দিলাম। তো লোকেশন অপশন ট্যাপ করার পরে এখন আমাদের যেটা করতে হবে, এই যে উপরে দেখবেন allow only with use the apps, তার মানে আমরা যখন যে জায়গায় থাকবো তখন কিন্তু আমাদের অ্যাপসটা সেই সব লোকেদের কাছে মানে আমাদের ভিডিওটা সাজেস্ট করবে। জাস্ট এই অপশনটা আপনারা এখানে করে দেবেন। অনেকেই করে কি, অনেকেই ভাবে যে আমার লোকেশন যদি আমি দিয়ে দেই তাহলে কিন্তু ফেসবুক আমার সকল কিছু জেনে যাবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ আপনার ফোনের যে লোকেশনটা বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো নতুন নতুন অডিয়েন্সের সামনে সাজেস্ট করবে না। তো অবশ্যই এই অপশনটা গুরুত্বপূর্ণ, এই অপশনটা সবাই অন করে দেবেন, তাহলে দেখবেন যে আপনাদের ভিডিও আগের থেকে অনেক তুলনায় বেশি বেশি ভিউজ আসতেছে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।